আমার হাতে এই যে সুন্দর বেগুনি ফুলগুলো দেখছো, এগুলো অনেকটা কৃষ্ণচূড়া ফুলের মতোই এবং এগুলোর নাম হলো জ্যাকারান্ডা। তো আমি ঠিক জ্যাকারান্ডা গাছের নিচেই দাঁড়িয়ে রয়েছি এবং নিচে অজস্র ফুল পড়ে রয়েছে, তো সেগুলোই কুড়িয়েছি। তোমরা হয়তো অনেকেই এই ফুলের ছবি কিংবা ভিডিও দেখে থাকবে যে বিদেশে সারি সারি বেগুনি রঙের গাছ। তো বছরে অস্ট্রেলিয়াতে এই সময়টাতে এই গাছগুলোতে এরকম সুন্দর ফুলগুলো আসে এবং দূর থেকে গাছের পাতা তো চোখে পড়ে না, দেখে শুধু ফুলগুলোই দেখা যায় এবং মনে হয় যে পুরো বেগুনি রঙের সারি সারি গাছ, মানে প্রকৃতি এই সময় একটা সুন্দর সাজে সেজে ওঠে, ভীষণই রঙিন। তো কেউ কেউ হয়তো ভাববে যে বিদেশের জীবনটা সত্যিই রঙিন, তো সত্যি কি রঙিন? এখানকার প্রবাসীদের জিজ্ঞাসা করলে এক একজন কিন্তু এক এক রকম কথা বলবে, তার কারণ অভিজ্ঞতা প্রত্যেকেরই আলাদা আলাদা। কেউ বলবে এখানকার লাইফে প্রচুর সোশ্যাল সিকিউরিটি আছে, জীবনে অনেক উন্নতি করা যায়, জীবন এখানে ভীষণই সুন্দর। আবার কেউ কেউ বলবে না, এখানে লাইফে মানে রীতিমতো স্ট্রাগল করতে হয়, ভীষণই চ্যালেঞ্জিং এখানকার লাইফ, ভীষণই একঘেয়ে, ভিড়ের মাঝে তুমি এখানে একা। কেউ কেউ বলবে যে তোমার এই দেশে এসে যতই প্রতিপত্তি হোক না কেন, যতই তুমি এখানকার পিআর পাও, এখানকার সিটিজেনশিপ পাও, তোমাকে কিন্তু এরা কিন্তু সবসময় কিন্তু সেই সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবেই কিন্তু তোমাকে দেখবে। তো যাই হোক, অস্ট্রেলিয়ার জীবনটা ঠিক কতটা রঙিন, এখানে আসলে কি পাবে কি হারাবে, সেগুলি আজকে শেয়ার করতে চলেছি, জানতে চাইলে সঙ্গে থাকো।
কথায় আছে, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। বিদেশ মানেই আমাদের মনে হয় উন্নত মানের জীবনযাপন, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, প্রচুর অর্থ রোজগারের সুযোগ, অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, সবকিছু ভীষণই অর্গানাইজড, পরিষ্কার পরিচ্ছন্ন, মানে যেখানে লাইফ পুরো বিন্দাস। সত্যি কথা বলতে যারা প্রবাসে থাকে, এই অস্ট্রেলিয়ার পরিপ্রেক্ষিতেই বলছি, যারা এখানে থাকে তাদের প্রত্যেকের অভিজ্ঞতা কিন্তু আলাদা আলাদা। যারা এই দেশে বড় বড় চাকরি করে, মানে I T, engineering, health care, teaching কিংবা ট্রেডির কাজ, অর্থাৎ অস্ট্রেলিয়াতে স্কিল জব বা মোটা বেতনের কাজগুলি, যেগুলি চাহিদা এই দেশে অত্যন্ত বেশি, যেখানেগুলির কর্মসংকট রয়েছে, তো এই সমস্ত কাজে যারা যুক্ত তারাই এই দেশে ভালোভাবে থাকে। তবে কথায় আছে, যার আয় যেমন তার ব্যয়ও তেমন। বড় বাড়ি, গাড়ি সব কিছু মেনটেনেন্সের যথেষ্ট খরচাও আছে। তবে ভালো রোজগার করলে পথ চলাটা অনেকটাই সহজ হয়ে যায়, লাইফে স্ট্রেসও কম হয়। কিন্তু বিদেশে সবার তো আর সেই ভাগ্য হয় না, যাদের সেই রোজগার তেমন হয় না, বিশেষ করে যারা নতুন নতুন এই দেশে আসে কিংবা যাদের ভিসা সংক্রান্ত নানা রকমের স্ট্রেস থাকে, রোজগারের একটা বড় অংশ যাদের হয় বাড়ি ভাড়া, নইলে বিদেশে উচ্চশিক্ষা গ্রহণের জন্য তারা যে লোন নেয় সেটা পরিশোধ করার জন্য, কিংবা গাড়ি বাড়ির লোনের পিছনে চলে যায়, তাদের জীবনটা কিন্তু এই দেশেও যথেষ্ট চাপের মধ্যেই কাটে। দূর থেকে দেখে সব কিছু ভীষণই পারফেক্ট মনে হয়, কিন্তু এই পারফেক্ট জীবনের পিছনে কিন্তু লুকিয়ে থাকে ইমপারফেক্ট গল্প, যা আমরা বিশেষ করে নিজেদের দেশে নিজেদের কমফর্ট জোনের মধ্যে থাকাকালীন সেটার গভীরতা বুঝতেই পারি না, হয়তো সেটা বুঝতেই চাই না, ভাবি নিজের দেশে খুব কষ্টে আছি, খারাপ আছি।
গাছ পুরো ভরে গেছে জ্যাকারান্ডা ফুলে, কি অপূর্ব দেখতে লাগছে।
ভারত বাংলাদেশ থেকে যারাই অস্ট্রেলিয়াতে আসে তাদের বেশিরভাগই আসে স্টুডেন্ট ভিসা নিয়ে, অর্থাৎ হায়ার স্টাডিজ করতে। তো সেই ক্ষেত্রে ভিসা অ্যাপ্লিকেশনের সময় তাদেরকে এসওপি বা স্টেটমেন্ট অফ পারপাস জমা দিতে হয় এবং সেই ক্ষেত্রে তারা উল্লেখ করে যে এই দেশে তারা কেন পড়তে আসছে এবং পড়ার পরে তারা আবার নিজের দেশে ফেরত চলে যাবে। কিন্তু বাস্তবে দেখা যায় পড়া শেষে তারা এই দেশে স্থায়ী হতে চায়, এই দেশের নাগরিকতা পেতে চায়। অর্থাৎ ওই কথাই আছে না, খেতে দিলে বসতে চায়, বসতে দিলে শুতে চায়। এই দেশের সরকারও চায় যত ইন্টারন্যাশনাল স্টুডেন্টস এই দেশে আসবে ততই তাদের মঙ্গল। তার কারণ যত ইন্টারন্যাশনাল স্টুডেন্টস আসবে তত তারা প্রচুর অর্থ ব্যয় করে এই দেশে আসবে, এখানে থাকবে, এখানে কাজ করবে এবং সরকারকে প্রচুর টাকা ট্যাক্স দেবে এবং পরবর্তীকালে বিভিন্ন ভিসা অ্যাপ্লিকেশনের জন্য কিংবা এই দেশে পিআর পাওয়ার জন্য তারা প্রচুর টাকা অর্থ এই দেশের সরকারকে দেবে। এটা একটা এই দেশের সরকারের বিশাল আয়। তো তাদের অর্থনীতি কিন্তু এইভাবেই উন্নতি করে, ফুলে ফেপে ওঠে। নতুন দেশ, নতুন জায়গায় এসে নিজেকে সেখানকার পরিবেশ, আবহাওয়া, ভাষা, সংস্কৃতি, আদব কায়দা, খাওয়া দাওয়া, সেখানকার সিস্টেম, মানে সব কিছুর সাথে মানিয়ে নেওয়া মোটেই সহজ নয়। এটা সম্পূর্ণ একটা ভিন্ন জগৎ। মানিয়ে নিতে, সেসব শিখে উঠতে যথেষ্ট সময় লাগে, বেশ কয়েক বছর লেগেই যায়। আর সেই সময় পরিবারকে, প্রিয়জনকে ছেড়ে থাকা, প্রতিদিন অচেনা মানুষের মাঝে ধৈর্য ধরে মনোবল রেখে জীবনের লড়াইটা একাই লড়ে যাওয়াটা কারো কারো ক্ষেত্রে যথেষ্ট কঠিন, ভীষণই চ্যালেঞ্জিং। বিদেশে যখন তুমি সেটেল, মানে ভালো কাজ করো, প্রচুর টাকা রোজগার করো, নিজের বাড়ি আছে, গাড়ি আছে, পরিবার রয়েছে, বেশ অনেক বছর ধরে বিদেশে রয়েছো, তখন জীবনটা এখানে সত্যিই রঙিন। পাঁচ দিন কাজ করো, কাজের পরেও নিজের জন্য, পরিবারের জন্য প্রচুর সময়, উইকেন্ডে ঘুরতে যাওয়া, খেলাধুলা, নিজের পছন্দের জিনিসগুলি করা, নামি দামি জায়গায় গিয়ে খাওয়া দাওয়া, নতুন নতুন পছন্দের জিনিস যেটা পছন্দ, যখন যা ইচ্ছা সেটা কেনা, প্রায়শই বন্ধুদের সাথে গেট টুগেদার ইত্যাদি। কিন্তু সব প্রবাসীদের জীবন কিন্তু সেরকম হয় না। হ্যাঁ, প্রত্যেকেই এখানে নিজের মতন করে দিন প্রতিদিন জীবন যুদ্ধের লড়াইটা করছে। প্রত্যেকেই এই লড়াইয়ে কিছু না কিছু অভিজ্ঞতা অর্জন করছে, নতুন কিছু শিখছে। সেই অভিজ্ঞতা, যেই অভিজ্ঞতা, যেই শিক্ষা তাকে জীবনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে।
আর সেটাই তার জীবনের এক অন্যতম বড় সম্পদ হয়ে দাঁড়ায়। একটা নতুন দেশে এসে পথ চলতে শুরু করা, বিদেশের মাটিতে নিজের খুঁটি গাড়া, একটা আইডেন্টিটি বানানো মোটেই সহজ নয়। তবে হ্যাঁ, অনেকেই সেটা করতে পারে, সেই সাকসেস পায় এবং সেই সাকসেসের গল্প আমরা শুনতে চাই, আমরা জানতে চাই, দেখতে চাই। আর সেটা দেখেই তো প্রচুর মানুষ এই বিদেশে আসার জন্য নিজের কমফোর্ট জোন, নিজের দেশ, সমস্ত নিজের প্রিয় মানুষদের ছেড়ে বিদেশে আসতে চায়, সেই স্বপ্ন পূরণ করতে চায়। কিন্তু সবাই তো এখানে এসে সেই সাকসেস পায় না, অনেকেই ফেরত চলে যায়। এখানে এসেও দেখা যায় তারা ঘরকা না ঘাটকা হয়েই থেকে যায়। কয়েক বছর স্ট্রাগল করার পর আবার ফেরত চলে যায় নিজের দেশে। কিন্তু সেই মানুষগুলোর গল্প, তাদের কথা কে জানে, কে বা জানতে চায়? পরাজিত সৈনিককে কে গুরুত্ব দেয়?
সবশেষে এটাই বলবো যে দেশ হোক কি বিদেশ, নিজের পরিবার, নিজের প্রিয় মানুষেরা যদি সাথে থাকে, তুমি যদি তাদের মাঝে থাকো, তাহলে লাইফ কিন্তু সব জায়গাতেই কিন্তু সুন্দর। এবং তুমি যদি শারীরিকভাবে সুস্থ হও, মনের দিক থেকে যদি শান্তিতে থাকো, তাহলে যেখানেই থাকো না কেন জীবন কিন্তু সত্যিই রঙিন। যাই হোক, আজকের ব্লগটা সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই জানিও। আর অস্ট্রেলিয়া সম্পর্কে আরও জানতে হলে আমার সাথে অস্ট্রেলিয়া ঘুরতে হলে সঙ্গে অবশ্যই থেকো। আজ এখানেই শেষ করছি, আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে অস্ট্রেলিয়ার উপরে নতুন আরেকটা ব্লগে। খুব ভালো থেকো, টাটা।